বেড়া টাকা আমি আগে দেখছি, আমি নেবো।
এ বেটা কষ্ট কি টাকা আমি আগে দেখা পাইছি, টাকা আমি নেব।
আমি আগে টাকা দিচ্ছি, আমি টাকা নেবো আগে।
এ বেটা কষ্ট কি টাকা আমি আগে দেখা পাইছি, আমি নেব টাকাটা।
বেড়া আমি আগে দিচ্ছি, আমি নেবো, আমি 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 বেড়া আমি নেবো, বেড়া আমি আগে নেবো, বেড়া আমি নেবো, এই বেড়া আমি নেবো, আগে আমি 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 আগে।
এ বেটা আমি আগে দেখা পাইছি, আমি টাকাটা নেব। এই বেটা কষ্ট কি বেটা, এই বেটা।
ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটু হেঁটে গেছি, আমি দম নেই, আয় আমি হেঁটে গেছি। ভাই তোমার বাসা কোথায় ভাই?
ভাই আমার বাসা তো অনেক দূরে ভাই।
ভাই আমি এই এলাকার মাস্তান ভাই, টাকাটা আমি দেখছি ভাই, টাকাটা আমার লাগবে
কি কোন ভাই, টাকাটা আমি আগে দেখছি, টাকাটা আমি নেব ভাই।
ভাই, টাকাটা আমি দেখছি ভাই। আমি একটা কথা বলি, কিছু মনে করেন না ভাই, আমি আজ গত দশ দিন থেকে ভাই একটা বিড়ি খাবো যে, সেই টাকাটা আমার পকেটে নেই ভাই।
আচ্ছা বলেন শুনি। হ্যাঁ হ্যাঁ
টাকাটা আমি দেখছি ভাই, টাকাটা আমার লাগবে, আপনি কিছু মনে করেন না।
হ্যাঁ
আপনি দূরের ডন, আপনি দূরে রাত থাকেন।
শোনেন, আচ্ছা শোনেন, আপনি কোনো চিন্তা করেন না, আমার আমার পকেটে বিড়ি আছে, আমি বিড়িটা আপনাকে দিছি, টাকাটা আমি নেব। হ্যাঁ
না ভাই এটা হবে না ভাই, এটা টাকা আমি নেবো ভাই, যেহেতু আমি এই এলাকার ডন, টাকাটা আমার লাগবে।
ভাই শোনেন, আপনি যেহেতু এই এলাকার ডন, আমিও এই বাইরের এলাকার ডন, তাহলে শোনেন ভাই একটা কাজ করি, প্রস্তাব দিই, টাকাটা আমরা দুইজনে সমান ভাগ করে নিই। ভাই এই আমি যে আপনাকে প্রস্তাবটা দিলাম, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ ভাই আমি রাজি আছি, আমি খুব ক্লান্ত,
আচ্ছা চল,
হ্যালো, তুমি এখন কই আছো? এই একশো টাকা।
আমি আপনার প্রস্তাবে রাজি।
রাজি তো?
ইয়েস।
তা চলেন টাকাটা দুইজন মিলে ভাগ করে নিয়ে নিই। টাকা
তুমি জানো।
টাকা কই গেল?